সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। একটু ছোট সার বাছুরের দাম জানাবো। এই ছোট সার বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে?
সার বাসের কালেকশন ভাই, বাজার দর কেমন যাচ্ছে একটু জানাই দর্শক আমাদের, দেখাবো, জানাবো, বয়স কিরকম সবকিছুই জানাবো।
হ্যাঁ, দেখাবো, দাম জানাবো। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন।
সেটাই, জি জি।
কেননা অনেক দর্শক জানে না যে আমার জয়পুরহাট জেলাতে এত সুন্দর বাছুর গরুর হাট আছে। তো আপনাদের একটা শেয়ারে অনেকে দেখতে পারবে, জানতে পারবে। তো দেরি আর না করে ইন্টু মিন্টু সারা একটা ভিডিও করি আজকে। শুরুতে একটা মহাজন আছে, কথা বলি। সালামু আলাইকুম। কয়টা কালেকশন আজকে?
ভাই গরু কেবল দুখান বেচলাম,
5 আর 6টা আছে মাশাআল্লাহ।
বেচছি 6টা আছে ভাই।
এখান থেকে কথা বলি। লাল টকটক একটা গরু আছে প্রথমেই, আড়া গরু বাচ্চা, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম সব 23, বিক্রি হচ্ছে কাস্টমার করছে 20।
কাস্টমারে কত বলছে? 20 বলছে, দেওয়া যাচ্ছে না।
না আর 500 উঠলে দিয়ে দেবো।
কত দেবে? 20,500। এই 3 নাম্বার, 2 নাম্বারটা মাঝখানেরটা 21,000।
এটা 21,
কত হলে বিক্রি করা যাবে?
19 হলে হবে।
19,000। দর্শক নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। এইটা
23,
23,000, 21।
21 হলে বিক্রি হবে।
দর্শক যা বিক্রি লিগাল কথা বলবে এখানে, প্রত্যেকটা আরিয়া বাচ্চা দেখে শুনে কিনবেন, শেষ নাই। কেবল তিনটার দাম জানলাম। সিরিয়ালের 4 নাম্বারটা দাম জানতেছি। 4 নাম্বারটা কেমন দাম রাখছেন?
27,
27। কাস্টমারে কত বলছে?
26,
26 বলছে, দেওয়া যাচ্ছে না।
না
কেমন টাকার মধ্যে বিক্রি হতে পারে?
26.5 হলে হবে।
26.5। দর্শক যা বলবে লিগাল কথা। এটা কি ফ্রিজিয়ানের ক্রস?
ফ্রিজিয়ান পুরো
ফ্রিজিয়ান ক্রস কেমন দাম চাচ্ছেন?
এটা সব 28,
28। কাস্টমারে কত বলছে?
26, 26.5 হলে দেওয়া যাবে।
কত হলে দেওয়া যাবে? 26.5 হলে দেওয়া যাবে। লাস্টে একটা ফ্রিজিয়ান 100%।
হ্যাঁ এটা ফ্রিজিয়ান 36.25, বেচা 28, ফিস দাম 28।
কত দাম চাচ্ছেন? বেচা বিক্রি কত? 28 ফিক্স দাম। কেউ যদি 6টা একবার নিতে চায় পার পিসে কেমন টাকা কমিশন দিতে পারবেন,
500 টাকা হলে দিয়ে দেবো।
তাই না? আপনার নাম্বারটা একটু বলবেন আমাকে।
0176 88 31 3 6,
0176 88 31 3 6। যে কোনো দর্শক ফোন দিলে কম রেটে মাল পাবে।
যে কোনো দর্শক। হ্যাঁ হ্যাঁ, মাল পাবে, এক গাড়ি হলেও দেবো।
দর্শক কম রেটেও মাল পাবে ভাইয়ের কাছে মাশাআল্লাহ। তো আপনাদের বগুড়া দুপসে ধাপের হাটের পরে ওই যে ওই সাইডে একটা হাটে আমাকে যেতে বললো, ওটা কি হাট? ওই হাট মালিক আসে আমাকে জিজ্ঞেস করছে, মন নেই হাটটার নাম একটু বলবেন। ওটা বুড়িগঞ্জ নাকি? বুড়িগঞ্জ, বুড়িগঞ্জ হাট। দর্শক পাওয়া যাবে তাই না? দর্শক আমি বুড়িগঞ্জ হাটে যাবো, যেহেতু হাট মালিক আমাকে জিজ্ঞেস করছে, অনেক রিকোয়েস্ট করে গেছে, আপনার জন্য যাবো ইনশাল্লাহ। তো হাটটা কেমন একটু দেখাবো, চাচার কাছে ভাও জানি।
চাচা আজকে ভাও কত? শেষ ভাও,
পানির দাম পাইকারি দামে দিয়ে দিবেন নাকি?
শেষ ভাওটা, শেষ ভাওটা বলেন, শেষ ভাও। হ্যাঁ, শেষ ভাও কত করে হলো চাচা? ও 35 ভাও, বুঝতে পারিনি।
35
চাওয়া 42, ভাও 42, ও 35, চাওয়া 42, বেচা 45।
না 35, 35, হ্যাঁ চাওয়া 42।
চাচা যা বলবে চাচা কারেন্ট পিক আপ, একবারে একদম ধরে গরু চাচার কাছে।
চাচার কাছে কোনো কথা চলে না, একদম একদম বলে
তবে একদম, হ্যাঁ একদম বিক্রি করে। তবে 30,000 টাকা করে নিলেও লস হয়ে যাবে জানো, এরা খুব বেশি বড় তা নয় ভাই, যদি আড়িয়া বাচ্চা হোক।
নিলে না না খুব বড় আরিয়া বাচ্চা, কিন্তু এর থেকেও বড় নিলে একটু ভালো হয়।
দর্শক আমি মনে করি যে হ্যাঁ ভালো হয়, 28,000 টাকা হলে চোখে আইডিয়া ঠিক আছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ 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 সেটা, হ্যাঁ হ্যাঁ
দর্শক আড়িয়া বাচ্চা আমার টার্গেট 28,000 টাকা নিতে পারবেন আপনারা এই বাছুরগুলা। টার্গেট দিলাম, ভালো মন্দ আপনাদের কাছে, আপনারা দেখে শুনে নেবেন।
আপনারা দেখবেন ভিডিওতে দেখে ভালো মন্দ ইনশাল্লাহ।
হ্যাঁ বড় ভাই মার্শাল্লাহ, কেমন দাম চাচ্ছেন বড় ভাই এটা? আচ্ছা আচ্ছা, বড় ভাই ব্যস্ত আছে।
ভাই ভিডিও তো আছেই বাইরে, একটা নাম্বার দেওয়া লাগবে কিন্তু আজকে।
দর্শক এই দুটা, হ্যাঁ এই দুটা একটু অবশ্যই দেখবেন ইনশাল্লাহ কেমন কি হয় দেখি একটু জোড়া দাম। সালাম আলাইকুম।
এই দুটা কিন্তু সুস্থ সবল, একটা খাওয়া দাওয়া পারফেক্ট আছে।
এই দুইটা কত করে পিস চাচ্ছেন? লালটা কত চাচ্ছেন, সাদাটা কত?
লালটা বলতিছে হলো 30, 30 বলতিছে।
30 বলছে, আর সাদাটা?
সাদাটা বলতিছে হলো 28। 28 বলতিছে,
দর্শক এটা 28 বলছে, লালটা 30 বলছে,
28 বলতিছে।
তাও দেওয়া যাচ্ছে না। তাহলে টার্গেট কেমন আছে, কতর মধ্যে বিক্রি হতে পারে? টার্গেট কেমন আছে?
এটা 22 হলে দিব,
মানে 32 না বুঝতে পারিনি।
3200 দেবো ভাই, 3200 2750 দেওয়া যাবে,
32, 7.5। ওরে ভাই তো এখানে আছে, দেখে নিতে ভাই।
2750 দেওয়া যাবে। একটা
7.5 হলে দেওয়া যাবে। তাহলে আজকে মনে হয় কয়টা ছিল আপনার?
5টা ভাই,
লালটা
5টা।
দুটো বেরিয়েছে আর তিনটা আছে।
লালটা কত?
লালটা লালটা
লালটা 3650 বেচতে।
36.5।
হ্যাঁ হ্যাঁ,
কত ফিক্স দাম, 36.5 বিক্রি করবে। আর এখানে কোন এইটা ভাই, তাই না?
এটা একই দামে।
একই দামে।
হ্যাঁ,
আর এই যে ওইটা ওখানে একটা বিক্রি করলেন, ওটা কত বিক্রি করলেন?
এটা বেরিয়েছে 32,500 যাবে বেরিয়েছে।
নাম্বারটা বলেন।
017 51 17 62 28।
017 51 17 62 28। নাম্বার একটু আসতে বলো, জোরে বললে আমি কাস্টমার বুঝতে পারবে না। দর্শক ভাইয়ের নাম্বারটা দিলাম, ভালো লাগলে ফোন দিয়ে দেখে শুনে কিনতে পারবেন। তবে সবার নাম্বারগুলো দিচ্ছি, যার যেখানে মন চায় দেখে শুনে মাল কিনবেন।
অবশ্যই ভিডিও তো ভাইদের নাম্বার আমি
ওখানে সুন্দর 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 অনেক মালের কালেকশন দেখা যাচ্ছে আছে।
এ ধরনের লো কোয়ালিটির সার বাচ্চা মানে 25 থেকে 30-35-এর মধ্যে সার বাচ্চাগুলো লাগে। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনার নাম্বারে।
দাম দর হচ্ছে, কথা হচ্ছে একটু এখানে সিজন ক্রস নাকি দাম দর করতেছে, কোথায় দাম করে জান? এই যে এই চাচা দুটো দাম জানো।
এই দুটা কেমন দাম চাই দেখি, দুটাই দেশি কিন্তু ভাই, দুটাও দেশি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
দাম কত চাচ্ছেন জোড়া? 95। দর্শক জোড়া দাম চাচ্ছে 95,000। বাজারে কত বলে এখন পর্যন্ত? 75 80। দুটাই দেশি তো নাকি? আচ্ছা দুটাই দেশি।
75-80 দাম বলছে।
85, 85 হলে বেচবে।
85,
85 বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায়।
85 বেশি হয়ে যায়। হ্যাঁ 70 75 হাইট।
70 সর্বোচ্চ হাইস্ট, 75, 70 না 65টাই বেশি আপনার হিসাব করে।
হ্যাঁ দেখছি দেখছি মাল দেখছি, একবার দেখছি।
দুইটাই দেশি, দেশি।
এখানে দুইটা মান সম্পন্ন আছে, কোয়ালিটি সম্পন্ন বলে বলা যায়।
এই দুটা কিন্তু মাল কোয়ালিটি সুন্দর থেকে আসেন সুন্দর।
কথা বলতেছে বড় ভাই
দাম কেমন চাচ্ছেন ভাই জোড়া? 1,30,000। ভাই বাজারে কত বলছে? 1,05,000।
1,05,000 বলছে,
আপনি বেচবেন কত হলে? 10 হলে দিয়ে দিবেন, 55 করে,
10। 1,10,000 হলে দিয়ে দিবে ভাই।
55 করে দিন।
পার পিস 55। এগুলো কি দাম চাচ্ছে না বিক্রি করবে আমি কিন্তু বুঝতে পারছি না।
মালের কালার ভালো, দাম বেশি চাচ্ছে। হ্যাঁ ভাই দাম কিন্তু বেশি চাচ্ছে।
পার পিস 55,000 টাকা মানে হ্যাঁ 46 47 এরকম বেশি।
55 করে এগুলা গরু কে নেবে? সর্বোচ্চ এগুলা 46 47, তাই বেশি, তাই বেশি।
হ্যাঁ তো এখন জানি না ভিডিওতে দাম বেশি চায় নাকি, আমি বুঝতে পারি না।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই,
আমি অত তো অনেক কম দামে বিক্রি করবো, তোমার সামনে বিক্রি কম দামে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। কম দামে বিক্রি, ভিডিও দেখে ওনারা অনেক দাম বেশি চায়।
তো এগুলো অনেক মাল আছে দর্শক, এগুলো তো সবগুলো দাম জানা যাচ্ছে না।
হ্যাঁ
তো আমাদের ভিডিওটা পুরো শেষ হয়ে গেল, আর দেরি করব না, এখান থেকে শেষ করে দিব।
হ্যাঁ ভাই,
দেখা হবে আবারও নতুন কোন একটা হাটে এইরকম নতুন কোনো ভিডিও নেই।
নতুন কোনো ভিডিও নেই ইনশাল্লাহ।
এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।